মিথ্যে তথ্য দিয়ে প্রকৃত ভূমি মালিক মোহাম্মদ শহীদুল ইসলামকে হেয় প্রতিপন্ন করার গুরুত্বপূর্ণ মিশনে রয়েছে একই ওয়ার্ডের জাহাঙ্গীর গংরা। গ্রামের কূটকৌশলী রাজনীতি করে প্রকৃত জমিদাতাকে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর গুরুত্বপূর্ণ অভিযোগ উঠেছে। বিস্তারিত থাকছে স্বরূপ টিভি বাংলা সংবাদে।
আমি এই কথা আমি বলতে পারবো না, কারণ বলতে পারবো না। এই
ক্রয়কৃত সম্পত্তিতে গত চার মাস ধরে ভবনের কাজ চলে আসছিল পৌরসভার চার নং ওয়ার্ডের মধ্যে। অথচ প্রতিবেশী জাহাঙ্গীর গংরা মিথ্যা তথ্য দিয়ে সাংবাদিকদের মাধ্যমে অনলাইন টিভি সংবাদ প্রচার করেন। আর সেই সংবাদের তীব্র নিন্দা জ্ঞাপন করেন শহীদুল ইসলাম ও তার পরিবার। এ ব্যাপারে তীব্র প্রতিবাদ সহ প্রয়াত বাদলের স্ত্রী বলেন,
মরি গেছে, আমি মরি যাবো, আমার পোলাপানও আইজাতে কাই নেই, কারণ ওরা ওরা চায় নাই যে আমরা দাদার লাগে দণ্ড করি বা ই করি, যা ছয় ইঞ্চি দশ ইঞ্চি বাদ যে ওটা আমাকে কোনো এর লাগে কোনো আমাকে আবদার নেই। আমারটা আমি বলতে পারি, আমাকেও এর লাগে কোনো আবদার নাই, আমরা খুশি হয়ে ছাড়ছি, এর লাগে আমার কোনো সুখ দুঃখ নেই। কিন্তু আরেকজনে কি করছে সেটা আমি বলতে পারবো না।
শহীদুল ইসলামের মেয়ে বলেন,
আমার বাবা শহীদুল ইসলাম এখানে ঘর করতেছে দীর্ঘ চার মাস ধরে। আমাদের প্রতিপক্ষ তারা এগুলো সব বাড়িতে থেকে দেখতেছে, কিন্তু তারা কোনো এতদিন কোনো বাধা দেয় নাই। আজকে ঘরের তিন ভাগের দুই ভাগ কমপ্লিট হয়ে গেছে, তারপর তারা এখন যাই বাধা দেয়। তারা কোর্টে কেস করছে, সে কোর্টে কোনো নির্দেশনা নাই যে আমরা ঘরের কাজ করতে পারবো না, কিন্তু তারা তার কালকে এসে সাংবাদিক আইয়া সাংবাদিকের কাছে যাইয়ে তারা ইসারছে, কিন্তু কোনো সাংবাদিক এখানে আসে নাই তথ্য নেওয়ার জন্য। কিন্তু তারা এরকম মিথ্যা ই করতে আছে, আমাকে হয়রানি করে। তারাই আমাকে জায়গা মাপতে দিয়েছে, এই রিনা খুবু, তারপর জাহাঙ্গীর, তারপর কমিশনারে ছিল, তারাই এই আমাকে জায়গা বুঝাই দিয়েছে। সেই বুঝাই দেওয়ার মধ্যেই আমরা ঘর করতে আছি, কিন্তু তারপরও তারা এই মিথ্যা এরকম আমাদের সাথে আমাদের হয়রানি করতে আছে। আমরা সেই তারা বলতে আছে আমরা নাকি চার শতাংশের উপর ঘর করতে আছি। আসলে আমরা চার শতাংশের উপর ঘর করি না, সোয়া দুই শতাংশের উপর আমাদের ঘর। আমরা নাকি পাঁচ শতাংশ দখল করছি, আমাকে তো তিন শতাংশ দখল নাই। তারা এগুলো সব মিথ্যে কথা বলতে আছে, এরকম আমাদের এরকম হয়রানি করতে আছে তারা।
জাকির হোসেন বলেন,
এটা হইলে আমাদের ক্রয় সম্পত্তি। আজকে চার মাস পর্যন্ত আমরা এই বিল্ডিং এর কাজ চলে। পরের ভাই আইয়া থাইকা এই সোহাগ আছে, পরিচয় চেয়ারম্যান আছে, রাইয়া মাইপে দিব বুঝাই দিকে জায়গা। এরপর আমরা বিল্ডিং শুরু করছি, আজকে চার মাস হয়েছে, আমার বিল্ডিং এর ছাদ কমপ্লিট, সব কিছু কমপ্লিট। এখন একটা মিথ্যা একটা অভিযোগ দিয়া তাছাড়া সাংবাদিক এটার এই।
ভিডিও করে নিয়েছে, ঠিক আছে, তারা নিজেরা ভিডিও করে নিয়ে তারপর দিয়েছে, বুঝছেন? আর তারা হুমকি ধমকি দেয়।
সত্যের জয় হোক সঠিক সংবাদ প্রকাশের মাধ্যমে, প্রকৃত সাংবাদিকতা ফুটে উঠুক সঠিক তথ্যের ভিত্তিতে, প্রকৃত জায়গার মালিক সঠিকভাবে ভবন নির্মাণ হোক, এই প্রত্যাশা শান্তিপ্রিয় জনতার। মাহফুজ আনাম, স্বরূপ টিভি বাংলা।